কারো অনুমতি ছাড়া কোনো কম্পিউটার, কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করা, এটি একটি সাইবার অপরাধের অন্যতম। এ ধরনের অপরাধ যদি কেউ করে থাকে তাহলে অপরাধীকে জেল এবং জরিমানা সহ উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। আনঅথরাইজড অ্যাক্সেসে আমরা যদি দেখি মিডিয়া লতে সেকশন 17-এ বলা আছে, কারো অনুমতি ছাড়া কোনো কম্পিউটার বা কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কে কেউ যদি বিনা কারণে প্রবেশ করে এবং তার কোনো ধরনের ক্ষতি সাধন করে তাহলে তাকে অপরাধীকে শাস্তি, জেল জরিমানা এবং কারাদণ্ড এবং উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। Unauthorized access to a critical information, গুরুত্বপূর্ণ তথ্য অবকাঠামোতে অননুমোদিত কেউ প্রবেশ করলে দেশের জাতীয় নিরাপত্তা বা জনস্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য অবকাঠামোতে বিনা অনুমতিতে কেউ যদি প্রবেশ করে তাহলে তার জন্য কঠিন শাস্তির বিধান রয়েছে। এটি রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যা তথ্য হস্তক্ষেপ বা ক্ষতি, কেউ যদি আপনার তথ্য হস্তক্ষেপ বা ক্ষতি করে তাহলে তার কি ধরনের শাস্তি হতে পারে? তথ্য ধ্বংস, পরিবর্তন বা অবৈধভাবে রোধ করা, যেমন কোনো ওয়েবসাইটের তথ্য মুছে ফেলা বা বিকৃত করা, শাস্তি কারাদণ্ড এবং জরিমানা। কম্পিউটার বা সিস্টেমের কার্যক্রমে বাধা, সিস্টেমের কাজ বন্ধ বা ব্যাহত করা হলে, যেমন আক্রমণ বা সিস্টেম হ্যাক যদি কেউ হ্যাক করে ফেলে তাহলে তার কারাদণ্ড এবং জরিমানা এবং উভয় দণ্ডও হতে পারে। অবৈধ যন্ত্রপাতি তৈরি বা ব্যবহার করা, হ্যাকিং টুলস তৈরি, বিক্রি বা ব্যবহার করা, যন্ত্রপাতি বা সাইবার অপরাধে ব্যবহৃত হতে পারে। এই ক্ষেত্রে কারাদণ্ড এবং জরিমানা এবং উভয় দণ্ড হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট জালিয়াতি, জাল ডকুমেন্ট, ডাটা তৈরি বা ব্যবহার, যেমন ফেক ইমেল বা ডিজিটাল স্বাক্ষর জালিয়াতি, শাস্তি কারাদণ্ড এবং জরিমানা। কম্পিউটার দ্বারা প্রতারণা, অন্যের সম্পত্তি বা অর্থের ক্ষতি করার জন্য কম্পিউটার ব্যবহার করা, যেমন ফিশিং, ব্যাংকিং, স্ক্যামিং, শাস্তি কারাদণ্ড, জরিমানা এবং উভয় দণ্ড হতে পারে। মিথ্যা ও ক্ষতিকর তথ্য প্রচার, সামাজিক স্থিতিশীলতা বিঘ্নিত করার জন্য মিথ্যা তথ্য প্রচার বা ভয় বিভ্রান্তি সৃষ্টি করে কাউকে মিথ্যা সংবাদ পাঠালে তার জন্য জরিমানা এবং যে 1 বছরের জেল অথবা উভয় দণ্ড হতে পারে। ঘৃণাসূচক ভাষণ ও উস্কানি, ধর্ম, বর্ণ, জাতি বা সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণাসূচক বক্তব্য, সামাজিক সংঘর্ষ উস্কে দেওয়া, শাস্তি কারাদণ্ড, জরিমানা এবং উভয়দণ্ড। সাইবার সন্ত্রাসবাদ, সাইবারের মাধ্যমে ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রম, জাতীয় নিরাপত্তা বিপন্ন করা, শাস্তি কঠোর শাস্তি এবং অধিকাংশ ক্ষেত্রে আজীবন কারাদণ্ড হতে পারে এবং উভয় দণ্ডও হতে পারে। অশ্লীল তথ্য প্রকাশ, ইন্টারনেটে অশ্লীল ছবি, ভিডিও বা তথ্য প্রচার শিশুদের জন্য বিশেষভাবে নিষিদ্ধ, শাস্তি কারাদণ্ড ও জরিমানা অথবা উভয় দণ্ডই।